স্কাউট তালি বাজাই জুড়ে।
বলসটা হলুদ।
বাবু, একটু তাকাও।
আর এক কদম সামনে আসো। আর এক।
ক্ষুধা লাগছে? খেয়েছেন আপনারা? আচ্ছা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন ক্ষুদ্র কর্মচারী হিসাবে আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি বাংলাদেশ স্কাউট প্রোগ্রাম বিভাগের ব্যবস্থাপনায় কাব কার্নিভাল 2025 উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সকলকে আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমরা সকলেই জানি সারা বাংলাদেশে আজকে একযোগে কাব কার্নিভাল 2025-এর শুভ উদ্বোধন করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা স্যার। আমরা কি সবাই দেখেছি প্রোগ্রামটা? সবাই সাথে ছিলাম? ভালো লেগেছে? আমরা সৌভাগ্যবান যে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে বসবাস করছি। আমরা সৌভাগ্যবান যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সাথে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি। আপনারা সকলে আমাদের কাছে এক একটি ফুল। আপনারাই দেশের কাণ্ডারি, আপনারাই একদিন দেশ চালাবেন, আপনারাই একদিন দেশের ভবিষ্যৎ পিতা মাতা, ভবিষ্যৎ প্রজন্ম। আপনাদের কাছে এই বাংলাদেশকে আমরা তুলে দিয়ে যেতে চাই। এই বাংলাদেশকে বিশ্বের বাজারে, সারা বিশ্বের মাঝে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে সব দিক থেকে উঁচু জায়গায় রাখার জন্য, অনেক মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব। আমার দেশকে কি আমরা ভালোবাসি? অনেক ভালোবাসি। যে কোনো মূল্যে আমার দেশকে আমি সবচেয়ে সম্মানের জায়গায় রাখতে চাই। পৃথিবীর যে প্রান্তে, যখন, যেখানে, যেভাবেই থাকি না কেন, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে উঁচু জায়গায় দেখতে চাই। একটি উন্নত রাষ্ট্রে পরিণত হতে আমরা সবাই মিলে কাজ করব। ভালোভাবে মানুষ হব, মানুষের মতো মানুষ হব, মানবতার জন্য কাজ করব।
আমরা প্রতিদিন চেষ্টা করব একটি করে হলেও ভালো কাজ করার। আপনারা সবাই আমাদের কাছে ফুলের মতো। আজকে এখানে চাঁদের হাট বসেছে, এত সুন্দর সুন্দর বাচ্চারা, এত সুন্দর লাগছে সবাইকে আমার দেখে, মনটাই ভরে যাচ্ছে। আপনাদের সাথে থাকতে পেরে, সারাদিন থাকতে পারলে আমি অনেক খুশি হতাম, কিন্তু আপনারা জানেন যে আমরা সবাই অনেক কাজ নিয়ে ব্যস্ত। আপনাদের সাথে এই যে অল্প একটু সময়ের জন্য আসতে পেরেছি, এজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং এই সারাদিন কষ্ট করছেন এজন্য ধন্যবাদ। আবারও একটা কথা বারবার বলি, নিজেকে ভালোবাসবেন তাহলে দেশকেও ভালোবাসা হবে। নিজের প্রতি যত্ন নিবেন, নিজের খাওয়া দাওয়াটা ঠিক মতো করবেন, নিজের পড়াশোনাটা ঠিক মতো করবেন। ডিসিপ্লিন, শৃঙ্খলা আমাদের জীবনে পাথেয়। এগুলো যদি আমরা ঠিক মতো করতে পারি, আমাদের অন্যতম কাজ হচ্ছে দেশের জন্য কাজ করা। আর দেশপ্রেমের অন্যতম সংজ্ঞা হচ্ছে নিজের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করাটাই দেশপ্রেম। আপনার দেশপ্রেম এখন লেখাপড়া করা, আমার দেশপ্রেম আপনাদের সেবা করা। আমরা আমাদের যার যার জায়গা থেকে কাজ করব। আর এই সুন্দর আয়োজনের সাথে যারা জড়িত ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।